গ্রীষ্মের শুরুতেই কিছুটা রক্তের ঘাটতি দেখা যাচ্ছে কিছু স্থানে। বলা হয়ে থাকে রক্তদান জীবনদান, অর্থাৎ এক ইউনিট রক্ত মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে মুমূর্ষু রোগীকে। রক্তের যোগান অব্যাহত রাখতে মাঝে মধ্যেই বিভিন্ন সংস্থা বা ক্লাবের তরফে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বিশেষত গরমকালে এই ধরনের শিবির বেশি আয়োজিত হয়, কারণ এই সময় রক্তের চাহিদা কিছুটা বেশি থাকে। তবে জেলার ব্লাড ব্যাংকগুলিতে এই সময় রক্তের সমস্যা তুঙ্গে। তাই এবার রক্তের ঘাটতি মেটাতে এই কাজে এগিয়ে এলো বীরভূম সেবা ট্রাস্ট ও দুবরাজপুর ব্লকের পদুমা গ্রাম পঞ্চায়েতের কড়কড়ি গ্রামের এলকেএমডি যুব সংঘ। এদিন বীরভূম সেবা ট্রাস্টের আয়োজনে এবং পদুমা পঞ্চায়েতের কড়কড়ি এলকেএমডি যুব সংঘের সহযোগিতায় কড়কড়ি গ্রামে মনসা মন্দির প্রাঙ্গণে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে পুরুষ মহিলা মিলিয়ে প্রায় 30 জন রক্তদান করেন। উদ্যোক্তাদের পক্ষে উপস্থিত ছিলেন গোপীনাথ ঘোষ, অভিষেক ঘোষ, জগন্নাথ ঘোষ, সৌমেন ঘোষ, এলকেএমডি যুব সংঘের সদস্যবৃন্দ প্রমুখ। এমন শুভ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা। বীরভূম থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট।
নমস্কার, আমি ডক্টর সোমা ঘোষ। আমি বর্তমানে সিউড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে কর্মরত। তো আমাদের হাসপাতালের ইনফরমেশন অনুযায়ী আমরা আজ এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প একটা অর্গানাইজ হয়েছে, সেটাকে আমরা কাভার করতে এসেছিলাম। তো এইটা হচ্ছে বীরভূম সেবা ট্রাস্ট এবং এলকেএমডি কড়কড়ি গ্রাম এলকেএমডির সহযোগিতায় এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা অনুষ্ঠিত হলো। তো এনারা প্রথমবারের জন্য এই ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করলেন, তো সেই তুলনায় আমাদের এসে এখানে খুবই ভালো লেগেছে। এনাদের উদ্যোগ, উৎসাহ এবং স্বেচ্ছায় রক্তদাতা এবং স্বেচ্ছায় রক্তদাত্রীদের উৎসাহ দেখে আমরা খুবই আপ্লুত হয়েছি। আবার আসার আশা রাখছি।